অতএব কারো ভাঙ্গা ডিমে আমাদের কিছু যায় আসে না। বরং এই ঘটনার মধ্য দিয়ে আবারও প্রমাণিত হয়েছে যে আওয়ামী লীগ একটি সন্ত্রাসী সংগঠন। আওয়ামী লীগ যে জন্মগতভাবে এবং প্রকৃতিগতভাবে সন্ত্রাসী সংগঠন, তারা সন্ত্রাস করবে। তারা বাংলাদেশের মানুষ যারা স্বাধীনতাকামী আছে, বাংলাদেশপন্থী মানুষেরা আছেন, যারা জুলাই অভ্যুত্থানের পক্ষে শক্তি আছেন, তাদের উপরে তারা হামলে পড়বে। এটাতে আমরা আর অবাক হই না। বরং আমরা মনে করি যে অন্তর্বর্তীকালীন সরকার এই দীর্ঘ সময়ে এক বছর জুড়ে আওয়ামী লীগকে বিচারের আওতায় নিয়ে আসার যে প্রক্রিয়া সরকারের শুরু করার কথা ছিল, সেটা খুব সামান্য অগ্রসর হয়েছে। আওয়ামী লীগের যেসব সন্ত্রাসীরা বাংলাদেশ থেকে পালিয়ে এসেছে, তারা বিদেশের বিভিন্ন জায়গায় তারা এখনো সন্ত্রাসের ছক কষছে। আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আহ্বান রাখবো, যারা দেশে এবং দেশের বাইরে আওয়ামী লীগ এবং তাদের দোসররা সন্ত্রাসের ছক কষছে, তাদেরকে অতি দ্রুত বাংলাদেশে ফিরিয়ে নিয়ে গিয়ে তাদেরকে বিচারের আওতায় নিয়ে আসা হবে। এবং আমরা একটা কথা বারবার স্পষ্ট করে বলি, আজকে আমরা যখন নিউ ইয়র্কে এয়ারপোর্টে আমরা নেমেছি, আমরা দেখেছি আওয়ামী লীগের সন্ত্রাসীরা তারা যখন হুঙ্কার দিয়ে আসছিল, তারা যখন নানা অশ্রাব্য গালিগালাজ করছিল, আপনারা জানেন যে আমাদের যুগ্ম সদস্য সচিব তাসনিম জারা আপু তিনি আমাদের সঙ্গে এসেছেন, তাকে উদ্দেশ্য করে নানা ধরনের অশ্রাব্য গালিগালাজ করা হয়েছে, আমাদের উদ্দেশ্য করে অশ্রাব্য গালিগালাজ করা হয়েছে। আমরা মনে করি এটাই আওয়ামী লীগের চরিত্র। আওয়ামী লীগ আজকের এই ঘটনার মধ্যে দিয়ে আবারও তাদের যে সন্ত্রাসের এবং তাদের যে ঘৃণ্য চরিত্র, সেটার আবারও বহিঃপ্রকাশ তারা ঘটিয়েছে। বাংলাদেশের মানুষেরা আওয়ামী লীগকে প্রত্যাখ্যান করেছে। আওয়ামী লীগ বাংলাদেশে পনেরোটা বছর ধরে যে গুম, খুন, হত্যাযজ্ঞ তারা করেছে, যে মানবতা বিরোধী অপরাধ সংগঠিত করেছে, তার বিরুদ্ধে বাংলাদেশের মানুষেরা চব্বিশের অভ্যুত্থানে তারা জীবন দিতে কুণ্ঠাবোধ করে নাই। বাংলাদেশের মানুষেরা জীবন দিয়েছেন, তারা শহীদ হয়েছেন এবং পাঁচ আগস্ট শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। এটাই বাংলাদেশে আওয়ামী লীগের পরিণতি। আওয়ামী লীগ বাংলাদেশের মানুষকে কখনো ধারণ করতে পারে নাই। আওয়ামী লীগ একটা পাপেট সংগঠন। এই আওয়ামী লীগ বিদেশি শক্তি, ভারতীয় শক্তি, দিল্লির শক্তির সাথে আতাত করে তারা বাংলাদেশের মানুষকে শোষণ, নিপীড়ন, নির্যাতন করে গিয়েছে। সেই আওয়ামী লীগ বাংলাদেশে আর কোনোভাবেই ফিরতে পারবে না। এবং বাংলাদেশে আওয়ামী লীগের যারা বিভিন্ন সময় আমরা দেখছি বাংলাদেশেও তারা সন্ত্রাসী হামলার তারা সব করছে, তাদেরকে যেন সরকার আইনের আওতায় নিয়ে আসে, সে আহ্বানটাই আমরা সরকারের কাছে পুনর্ব্যক্ত করতে চাই।